শাপলা বিল বা ডিবির হাওর।
কত নৌকা?
নৌকা 450 টাকা ফিক্স, 1 ঘন্টা সময়।
ফিক্সড? 1 ঘন্টা? আর আধা ঘন্টা ঘুরলে? এটা কি ইন্ডিয়ার অংশ পড়ছে? মানে ওদের গাড়িগুলো এদিক দিয়ে চলে। সামনে হচ্ছে ওই যে ওই পাশে পাহাড়গুলো, এটা ভারতের অংশ। আবার এইদিকে দেখেন ওই যে ঘর বাড়িগুলো দেখা যাচ্ছে এই পাহাড়ের পাদদেশে, এগুলো ভারতের অংশ। ভারত প্রবেশ নিষেধ। এখানে ইয়াম, ডিবি, হরফকাটা, কেন্দ্রী বিল।
সিলেট শহর থেকে বাস, সিএনজি, অটোরিকশা কিংবা প্রাইভেট কার যে কোনো কিছুতে চলে আসতে পারেন এখানে। প্রাইভেটভাবে আসতে সিএনজি, অটোরিকশা কিংবা প্রাইভেট কারে ভাড়া লাগবে আসা যাওয়া মিলে 1000 টাকার মতো। আর বাসে আসতে চাইলে সিলেট কদমতলী থেকে বাসে এসে জৈন্তাপুর বাজার না নেমে 2 কিলোমিটার সামনে ডিবির হাওর বিজিবির ক্যাম্পে নেমে 1 কিলোমিটার পায়ে হেঁটে অথবা অটোরিকশায় চলে আসতে পারেন শাপলা বিল।
শাপলা বিলের কাছে চলে আসছি এখন। এখানে মোট ডিবির হাওর যেটা, মানে শাপলা বিল মেইন যেটা, সেটা হচ্ছে ডিবির হাওরে। এখানে টোটাল 4টা হাওর আছে। ডিবির হাওরটাই শাপলা বেশি থাকার কারণে এখানে প্রচুর শাপলা, এই জন্য শাপলা বিল নামেই বেশি পরিচিত। কিন্তু এটার অরিজিনাল নাম হচ্ছে ডিবির হাওর। এই দিকটায়ও আছে। আর এইদিকে ভারতের একবারে সীমান্ত এলাকা। এই পাহাড়গুলো কিন্তু ভারতে পড়ছে।
ডিবি, ইয়াম, হরফকাটা ও কেন্দ্রীয় বিল, এই 4টা বিল মিলে এখানে একত্রে লাল শাপলা বিল বলা হয়, যার আয়তন প্রায় 900 একর।
এই জায়গাটা সিলেট শহর থেকে 42 কিলোমিটার দূরে, সিলেটের জৈন্তাপুর, বাংলাদেশ ভারত সীমান্ত ঘেঁষা পাহাড়ের পাদদেশে এটা। এখানে আসলে দেখতে পাবেন প্রকৃতি নিজের আপন হাতে এই জায়গাটাকে সাজিয়ে রাখছে।
এই বিলের কাছাকাছি খাবারের জন্য ভালো মানের কোনো হোটেল নাই। আপনি যদি খেতে হয় সাথে করে খাবার নিয়ে আসতে হবে। কথিত আছে 30 বছর আগে খাসিয়া সম্প্রদায় তাদের পূজা অর্চনার চাহিদা মেটানোর জন্য এখানে লাল শাপলার চারা রোপণ করেন। সেই থেকেই এখানে এই হাওর জুড়ে প্রায় 700 একর জায়গা জুড়ে দখল করে আছে লাল শাপলা। জনমুখে শোনা যায় জৈন্তা রাজ্যের রাজা রামসিংহকে এই হাওরের পানিতে ডুবিয়ে মারা হয়েছিল। তার স্মৃতিতে নির্মিত হয় এখানে একটি মন্দির, যা 200 বছর ধরে এই এলাকায় রয়েছে।
দেখি নৌকায় করে ঘুরবো। এখন কত টাকা এখানে শুনতেছি নাকি 1 ঘন্টায় এই 450 টাকার মতো। দেখি কোনো গ্রুপ পাই বা যদি আধা ঘন্টা যদি ঘোরা যায়, কারণ এত 1 ঘন্টা ঘোরার মতো আসলে জায়গা না, আধা ঘন্টা ঘুরে আসলেই মোটামুটি ভালোই ঘুরতে পারবেন। এখন কত টাকা চায় বা কি এগুলো একটু দেখি, কথা বলি। নৌকা কাদের?
জি, আমরা
কত নৌকা?
নৌকা 450 টাকা ফিক্স, 1 ঘন্টা সময়।
ফিক্সড? এক ঘন্টা? আর আধা ঘন্টা ঘুরলে
ওই টাকা সমান দিতে হবে।
একই।
110টা নৌকা আছে, এ যদি এখান থেকে সিরিয়াল থেকে বাইরে হয়ে যায় 110 গিয়ে সিরিয়াল আবার করবে।
হুম হুম। এখন কয়জন এক নৌকায়?
6 জন।
6 জন। আমরা 5 জন আছি, আর একজন দেখেন না পান কিনা।
ওইটা আপনি ম্যানেজ করে নিতে হবে, এটা আমরা ম্যানেজ করবো না।
ও আপনারা ম্যানেজ করবেন না?
দুই গ্রুপে গিয়ে আমরা মনে করেন ছবি টবি তোলার এরা মনে করেন সমস্যা হয়।
হুম।
ফ্যামিলি ফ্যামিলি গেলে তারা তারা ছবি উঠাইলো, এরা কোনো সমস্যা নেই। আর আমরা যদি আরেক জুটি দিই তো মনে করেন সমস্যা, এক হবে ডাইন দিকে দেন, এক হবে বাম দিকে দেন, সমস্যা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
এই জন্য পর্যটকেরই সৌন্দর্য, এরা যদি দুই পার্টি না তিন পার্টি মিলতে পারে সমস্যা নাই, আমরা ওইটা দেই না।
হুম। আচ্ছা আচ্ছা। এটা কি ইন্ডিয়ার অংশ পড়ছে?
ইন্ডিয়ার।
মানে ওদের গাড়িগুলো এদিক দিয়ে চলে।
এই হাওর সাধারণত সেপ্টেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত লাল শাপলা ভালো দেখা যায়। লাল শাপলা দেখার সবচেয়ে ভালো মাস হচ্ছে নভেম্বর। আর ফুটন্ত শাপলা দেখতে আপনাকে অবশ্যই ভোরবেলা সূর্যের আলো ফোটার আগে আগেই এখানে আসতে হবে।
সামনে হচ্ছে ওই যে ওই পাশে পাহাড়গুলো, এটা ভারতের অংশ। আবার এদিকে দেখেন ওই যে ঘর বাড়িগুলো দেখা যাচ্ছে এই পাহাড়ের পাদদেশে, এগুলো ভারতের অংশ।
আপনি ডিবির হাওর ঘুরতে আসলে এই ডিবির হাওরের কাছাকাছি জাফলং, লালাখাল, তামাবিল বর্ডার, বিছানাকান্দি, রাতারগুল, লোহছড়া, শাহপরানের মাজার, আগুন পাহাড় এগুলা দেখে যেতে পারেন।
দেখেন সামনে ভারত প্রবেশ নিষেধ। এই পর্যন্ত আপনি আসতে পারবেন, চাইলে ঘুরে দেখতে পারবেন, কিন্তু এরপর আর যদিও ওই যে একেবারে ওদের ঘরবাড়িগুলো পর্যন্ত এখানে ওই পর্যন্ত বাংলাদেশের সীমানা, কিন্তু এরপরে আর যাওয়া যাবে না, নিষেধ, যে সীমান্ত চৌকি।
প্রতি বছর শীতকালে এই হাওরে প্রচুর অতিথি পাখির আগমন ঘটে। এই কথাটা বলার আগে আমি আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি, আজকে আমরা নৌকায় করে ঘুরতে পারলাম না, আপনাদেরকে দেখাতে পারলাম না। এটার পেছনে বড় কারণও রয়েছে। আসলে আমরা যেই সময়ে আসছি এই সময়ে শাপলাগুলো চুপসে গেছে, আর সূর্যের আলো ফোটার পরেই এখন অনেকটা 10টা 10:30টার মতো বাজে। আপনারা আসলে এখানে অবশ্যই শাপলা বিলে ঘুরে যাবেন, নৌকায় করে ভোরবেলা এসে ভালো লাগবে।
এখানে ইয়াম, ডিবি, হরফকাটা, কেন্দ্রি বিল, এই চারটা নামে চারটা বিল আছে এখানে। এখানে ডিবি হাওর যেটা, সেটাকে মূলত শাপলা বিল বলে, কারণ এখানে প্রচুর শাপলা থাকার কারণে শাপলা বিল নামেই বেশি পরিচিত। তো আপাতত বিদায় নিচ্ছি শাপলা বিল থেকে।
প্যাসেঞ্জারের জন্য সুব্যবস্থা আছে।
হ্যাঁ, প্যাসেঞ্জারের জন্য সুব্যবস্থা আছে ভাইয়ের কাছে।
প্যাসেঞ্জারের জন্য সুব্যবস্থা আছে।
হ্যাঁ
রাস্তা ভাঙা, অটো আসে যায়, যাওয়া আসা।
হ্যাঁ, অটো যায়, সিএনজিও যায়, অটোওয়ালারা সিএনজি আসতে দেয় না।